আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল কাফিরুন অল্প সময়ের মধ্যে অতি সহজে শুরু থেকে শেষ পর্যন্ত সহিভাবে পড়া ও মুখস্থ করার নিয়ম সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য ধারণ করে দেখে থাকেন এবং শুনে থাকেন, তাহলে অবশ্যই সূরাতুল কাফিরুন আপনারা সহিভাবে পড়তে পারবেন। আমরা এই ছোট ছোট সূরাগুলো নামাজের মধ্যে তেলাওয়াত করে থাকি। অনেকজনই বাংলা দিয়ে মুখস্থ করার কারণে এই সূরাগুলো নামাজের মধ্যে শুদ্ধভাবে পড়তে পারি না। নামাজ নষ্ট হওয়ার যতগুলো কারণ আছে, প্রথম কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া। অশুদ্ধভাবে যদি কোনো কেরাত পড়া হয় তাহলে নামাজ নষ্ট হয়ে যায়, নামাজ বাতিল হয়ে যায়। তাই নামাজটাকে সুন্দর করার জন্য, সহি করার জন্য, আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য অবশ্যই আমাদের এই ছোট ছোট সূরাগুলো সহিভাবে শেখা জরুরি। তাই আসুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সহিভাবে পড়ার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখানে প্রথমে কফ অক্ষর আছে, কাফ অক্ষর নাই, লামের উপরে সুকুন আছে। আমরা এখানে প্রথমে যে ভুল করি, কফ লাম পেশ কুল, এখানে পড়ি কুল, পাতলা করে উচ্চারণ করি। এটা একটু গলার ভিতর থেকে আওয়াজ দিয়ে পড়তে হবে কুল। যদি কুল পড়ি তাহলে অর্থের বিশাল একটা পরিবর্তন চলে আসবে। কুল মানে হচ্ছে বলো, আর কুল মানে হচ্ছে খাও। আমরা শুদ্ধভাবে বলবো কুল। ইয়া খারা জবর ইয়া, ইয়ার উপরে খারা জবর এক আলিফ টানতে হবে। এক আলিফ মাদের বামে লম্বা হামজা থাকলে এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। উপরে একটা চিকন চিহ্ন দিচ্ছে তিন আলিফ টানার জন্য, আমরা এখানে লম্বা টান দিব। ইয়া হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, I you. কুল ইয়া I you, হালাম জবর হাল, I you হাল। কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কা, ফাজের ফি, কাফি, খারা জবর আছে এখানে এক আলিফ টান দিয়ে পড়বো আমরা। যে কোনো অক্ষরের উপর খারা জবর থাকলেই এক আলিফ টান দিব। কাফি, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সেকিন, এক আলিফ টানতে হবে। যেহেতু এখানে আমরা দম ফেলবো, ওয়াকফি আছে, এখানে দম ফেললে দম ফেলার আগের অক্ষরের সাথে যদি জবর পাওয়া যায়, জবরটাকে আর জবর ধরা যায় না, ওটাকে মনে মনে সাকিন ধরতে হয়, আর এটাকে আরদি সাকিন বলা হয়। তো পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে, এক আলিফ মাদের বামে আরদি সাকিন হইলে এক আলিফটাকে তিন আলিফ টান দিয়ে পড়তে হবে। র নুন পেশ রু, লম্বা টান দিয়ে নিব। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা থাকলে এক আলিফকে তিন আলিফ টানতে হয়। চিকন চিহ্ন দেখে আমরা তিন আলিফের টান দিব। লা হামজা আইন জবর আ, আ বা পেশ বু, আ বু। এখানে অনেকজনে ভুল করে আ আবু, আবু পড়া যাবে না, আ বু, দাল পেশ দু, আ বু দু, আ বু দু, লা আ বুদু, মিম আলিফ জবর মা, জবরে বামে খালি আলিফ, এক আলিফ টানতে হয়, এখানে এক আলিফ টান দিব। তা আইন জবর তা, বা পেশ বু, তা বু, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সেকিন, এক আলিফ টানতে হবে। ওয়াকফি আছে এখানে আমরা দু, পেশের বামে ওয়াও সেকিন, এক আলিফ টানতে হবে। যেহেতু এখানে আমরা দম ফেলবো, ওয়াকফি আছে, দম ফেলার আগে নুনের উপরে জবর আছে, জবরটাকে সাকিন ধরতে হবে। তো পেশের বামে ওয়াও সেকিন এক আলিফ, এক আলিফ মাদের বামে আর দুই সেকেন্ড হলে এক আলিফটাকে তিন আলিফ টানতে হবে। দাল নুন পেশ দুন, মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা আছে, এজন্য তিন আলিফ, চিকন চিহ্ন দেখে আমরা তিন আলিফের টান দিব। ওয়ালা হামজা নুন জবর আং, নুন সেকিনের বাম পাশে তা অক্ষর আছে, তাটা ইকফার অক্ষর, এই জন্য নুনটাকে বাংলায় অনেক স্বরের মতো উচ্চারণ করতে হবে, আন পড়া যাবে না, আং পড়তে হবে। তামিম পেশ তুম, আং তুম, আং তুম। আইন আলিফ জবর আ, আইন হলকের মধ্য থেকে একটু চেপে উচ্চারণ করতে হবে, জবরে বামে খালি আলিফ আছে, এক আলিফ টানতে হবে। আ বাজের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সেকিন, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিব। নুন জবর না, দু না, আবিদুনা। মিম আলিফ জবর মা, তিন আলিফ টানতে হবে, জবরের বামে খালি আলিফ এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা আছে, এই জন্য তিন আলিফ টানতে হবে। চিকন চিহ্ন দেখে আমরা তিন আলিফ টান দিব। মা হামজা আইন জবর আ, বা পেশ বু, এখানে যদি দম ফেলি তো দালের পেশটা সাকিন হয়ে যাবে। দম ফেলার আগে কোনো অক্ষরের সাথে পেশ পাইলে সাকিন ধরতে হয়। বা দাল পেশ বু দে, এখানে কলকলা করতে হবে, দালের অক্ষরের উপর সুকুন থাকলে একটু প্রতিধ্বনি সৃষ্টি করতে হবে। আবুদ মা আবুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা, এই জন্য তিন আলিফ টানতে হবে। ওয়ালা হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। সমস্ত কোরআনে শুধুমাত্র চারটা শব্দের এরকম আনা টেনে পড়তে হয়। একটা হচ্ছে আনাবা, একটা আনাবু, একটা আনামিলা, একটা আনা সিয়া। যেহেতু এখানে আনা শব্দের বাম পাশে ওই শব্দগুলো নাই, এই জন্য এখানে আনা শব্দের জবরের বামে আলিফটাকে টেনে পড়া যাবে না, দ্রুত উচ্চারণ হবে আনা। ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, এখানে এক আলিফ টান দেব। বাজের বি, আ বি, দাল মিম পেশ দুম, দুই জবর দুই জের দুই পেশের বাম পাশে তাসদিদওয়ালা অক্ষর পাইলে একটা পেশ একটা জের একটা জবরকে বাদ দিয়ে তাসদিদওয়ালা অক্ষরের সাথে মিলাই পড়তে হবে। এখানে মিমের উপরে তাসদিদ আছে, গুণনা করতে হবে। দুম মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে। আবিদুম মা, আইন জবর আ, বা তা জবর বাত। পূর্বেই বলছি সাকিনুল অক্ষরের পরে তাসদিদওয়ালা অক্ষর থাকলে সাকিনুল অক্ষরকে বাদ দিতে হবে। তামিম পেশ তুম, আবাদ তুম, আবাদ তুম। ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা হলে এক আলিফকে তিন আলিফ টানতে হবে, চিকন চিহ্ন দেখে তিন আলিফ টান দেব। ওয়ালা হামজা নুন জবর আং, নুন সাকিনের বাম পাশে তা অক্ষর আছে, এই জন্য নুনটাকে বাংলায় অনুস্বর ধরে পড়তে হবে, কারণ তা হচ্ছে ইকফার অক্ষর। তামিম পেশ তুম, আং তুম, ওয়ালা আং তুম, আইন আলিফ জবর আ, জবরের বামে খালি আলিফ, এক আলিফ টানতে হবে, এক আলিফ টান দিয়ে পড়বো। এখানে বাজের বি, আ বি, দাল ওয়াও পেশ দু, পেশের বামে ওয়াও সাকিন, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দেব। নুন জবর না, দু না, আবিদুনা, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ, এক আলিফ মাদের বামে লম্বা হামজা হইলে এক আলিফটাকে তিন আলিফ টানতে হয়, আমরা তিন আলিফ টান দেব চিকন চিহ্ন দেখে। হামজা আইন জবর আ, বা দাল পেশ বুদ, দম ফেলার আগে আমরা পেশ পাইছি, পেশটাকে সাকিন ধরে নিব যেহেতু এখানে ওয়াকফি আছে। মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়াজের দি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, এক আলিফ টান দিব। নুন পেশ নু, দিনু, কাফ মিম পেশ কুম, দিনুকুম, লাকুম দিনুকুম। এখানে অনেকজনের দি এই টানটা দেয় না, আমরা টানটা সুন্দর করে দিব। লাকুম দিনুকুম। ওয়াও জবর ওয়া, লামজের লি, ওয়ালি, ইয়া জবর ইয়া, ওয়ালি ইয়া, দাল ইয়াজের দি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়। দম ফেলবো এখানে আমরা, ওয়াকফি আছে, দম ফেলার আগে নুনের নিচে জের পাইছি, জেরটাকে সাকিন ধরে নিব। তো এক আলিফ মাদের বামে আর্ধে সাকিন হইলে এক আলিফকে তিন আলিফ টান দেব। দাল নুন জের দিন, ওয়ালিয়া দিন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। এতক্ষণ আমরা ভেঙে ভেঙে সূরাতুল কাফিরুন শিখলাম। এখন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার সহি করে শুনে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল কাফিরুন শিখলাম। আপনারা সূরা কাফিরুন বেশি বেশি করে আমল করার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।